অন্যরকম আনন্দ আমাদের কাছে এই মেলাটা একটা ঈদের মতোই আনন্দ।
আরেকজন যে স্পেশাল আছে তার জন্য কি কিনেছেন?
না, স্পেশাল জন্য এখনো কিছু কিনা হয় নাই, মাত্র আসলাম, ঘুরতেছি, দেখি কি কেনা যায়।
অবশ্যই কিনবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
কারণ সে ভালোবাসার মানুষ।
আমার কি বুঝবা শাহিদ কইরা হইছি পহেলা, তোমরা আমার কি বুঝবা আমার কইরা হইছি পহেলা।
দর্শক, আছি কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী তিতাস উপজেলার পীর শাহবাজ জিন্দাওলির মাজারে। আর আপনারা জানেন সেই মাজারকে ঘিরে এখানে মেলার পসরা বসেছে। সেই মেলাতে আপনারা জানেন এখানে বিভিন্ন মানে খেলাধুলার আইটেম থেকে শুরু করে খেলনা, বাচ্চাদের খেলনা, ঘরের ক্রোকরাইজ থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। দর্শক, আজকে আমরা কথা বলবো বিভিন্ন জনের সাথে, যারা মেলাতে ঘুরতে আসছেন তাদের সাথে কথা বলবো, আসলে তারা কেমন কেনাকাটা করেছেন, কার জন্য কেনাকাটা করেছেন, প্রিয়জনের জন্য কেনাকাটা করেছেন, পাশাপাশি যাদের ভালোবাসার মানুষ আছে তাদের জন্য কেনাকাটা করেছেন। এই সর্ব সার্বিক বিষয় নিয়ে আজকে আমরা মেলাতে আছি। সেই মেলার বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো গোমতী টিভিতে। আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করি ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক করে শেয়ার করে জানাবেন কেমন হচ্ছে আমাদের আজকের এই প্রোগ্রামটা। অবশ্যই অবশ্যই এই আমাদের সাথে থাকবেন। যেমন আগামী দিন বা আজকে এই মেলার সবচেয়ে যে প্রধান আকর্ষণ সেটি হচ্ছে কুস্তি খেলা। এই কুস্তি খেলাটি আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সরাসরি দেখাবো। গোমতী টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক আপনাদেরকে।
আমি জানি রে ও বান্ধব ভাই আমার বুঝি রে বন্ধু আর পিড়িতে ও তোমরা আমার কি
আমার বুকে ছেলে মারিয়া না জানি কার মন রাখলে আমার মনের জন্মি
হ্যাঁ।
কি কিনেছ?
হাড়ি পাতিল
কেমন লাগছে মেলা?
এগুলো অনেক ভালো।
ভালো লাগে? আর কি কি কিনেছেন?
এই যে বাচ্চাদের জন্য খেলনাপাতি।
বাচ্চাদের জন্য খেলনা কিনছেন?
জি,
আপনাদের বাড়ি কোথায়?
জগৎপুর বাটিপাড়া।
এই এলাকায় নাকি? এই যে মেলাতে আসেন কেমন লাগে? প্রতি বছর আসেন মেলায়?
না, প্রতি বছর আসছি না, তখন বাবু ছোট ছিল এই জন্য আসছি।
বাবু ছোট, বাবু নিয়ে আসছেন নাকি?
জি।
মেলায় আসছেন কি কি কেনার জন্য?
আসছি বাচ্চা টাচ্চা নিয়ে, এগুলো বাচ্চা যা চায় তা আর কি নিবো।
মেলা কি প্রতি বছর আসেন?
না, এই ফার্স্ট।
এই প্রথম আসলেন?
আসলে আমি কুমিল্লার মধ্যে এই ফার্স্ট।
এই ফার্স্ট কুমিল্লার মধ্যে নাকি?
জি, এই কুমিল্লাতেই ফার্স্ট মেলাটা।
ভালো লাগে না?
জি, ভালোই তো লাগতেছে।
কিনেছ
খেলনা।
খেলনা? গাড়ি কিনেছ?
হ্যাঁ।
গাড়ি ভালো লাগে?
হ্যাঁ।
টাটা দিয়ে দাও, একটা টাটা দাও। ওকে, thank you তোমাকে।
ইউটিউবে দিবেন?
সমস্যা, আপনার ফেস তো ঢাকা আছে, সমস্যা নেই তো। আপনার ফেস তো আর দেখা দেখাচ্ছি না, তাই না? হ্যাঁ, এই মেলায় কি প্রথম আসলেন নাকি? এই মেলাটা কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
ভালো লাগে। এই যে মেলাতে আসছেন, কেনাকাটা করতেছেন, এই অ্যাকচুয়ালি যে আপনাদের এলাকাতে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেলা কি প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি, অনেক ভালো লাগে।
কেমন লাগে মেলাটা? কার জন্য কেনাকাটা করছেন?
এর আগে অনেকগুলো অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু সেগুলো পাঠিয়ে দিচ্ছে, এখন আমার জন্য নিচ্ছি আর কি।
তো দুলাভাইয়ের জন্য
এখনো কিছু নিতে পারিনি, নিব।
নেবেন?
হ্যাঁ,
কি গিফট দিবেন দুলাভাইকে?
দেখি না কি লাইক করতে পারি, কি পছন্দ হয়।
যেটা পছন্দ এটা দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন বিয়ে হয়েছে? আপনার সিঁদুর দিকে বোঝা যাচ্ছে নতুন বিয়ে হয়েছে। আপনাদের জন্য শুভকামনা, নতুন বিয়ে হয়েছে। তো এই যে মেলাতে আসছেন আপনার এলাকায় এলাকায়, এই যে মেলাটা কেমন লাগে আপনার কাছে?
অনেক সুন্দর লাগলো মেলাটা ঘুরতে।
অনেক ভালো লাগে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
কেনাকাটা করেছেন?
হ্যাঁ, কেনাকাটা করছি, ব্যাগ ভর্তি করে।
ব্যাগ ভর্তি করছেন?
হ্যাঁ, আমার পছন্দের সব জিনিস আমি কিনছি, কিন্তু ওনার জন্য কিছুই কেনা হয়নি এখনো।
আপনার নিজের জন্য কি কিনছেন? তো দুলাভাইয়ের জন্য কি কিনছেন?
এখনো কিনিনি, কিন্তু উনি পছন্দ করতেছে, দেখতেছে।
এখন মানে ঘুরতেছেন, পছন্দ করবেন।
হ্যাঁ
কি কেনার ইচ্ছা দুলাভাইয়ের জন্য? যেহেতু নতুন বিবাহ হয়েছে, অবশ্যই কিছু একটা গিফট দিতে হবে।
হ্যাঁ, নিশ্চয় তো দিতে হবে।
কিছু কিনেছেন নাকি? চশমা কিনছেন একটা, দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সানগ্লাস উনি ওনার পছন্দ মতো নিছে।
আহ
চশমা।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার যাচ্ছি দুলাভাই দিকে। জি ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি।
তো নতুন বিবাহ শুভ শুভকামনা আপনাদের জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
এই যে মেলাতে আসছেন, কেমন লাগছে মেলাটা?
হ্যাঁ, অনেক জমজমাট আর কি মেলা।
জমজমাট।
এখানে দোকানপাট, লোকজন দিয়ে জম একটা জাকজমক মেলা আর কি বলা চলে।
কেমন বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে।
জি।
এই মেলা কি প্রতি বছর আসেন?
প্রতি বছর।
কেমন বেচা কিনা এবার?
আলহামদুলিল্লাহ, ডাল ভাত দুগা খাওয়াই ইনশাল্লাহ।
দুটো খাওয়ায় তারপর আসে না যে একটা বেচা কিনা ভালো।
আছে ভালো ভালো ইনশাল্লাহ।
আমার আব্বু আম্মুর সাথে আসছি।
কি কিনেছো? কি কিনেছো?
জি।
কি কিনেছো?
গড়ে আর
মেলা ভালো লাগে?
জি।
সবসময় আসো মেলাতে?
জি। যা হাতে যা।
হ্যাঁ, খাতিজা, মাশাআল্লাহ। কি কিনেছো মেলায়?
চশমা।
চশমা। আর কি?
আর কিচ্ছু কিনি না।
আর কিছু কিনো নাই? আর কি কিনবে?
আর কিনবো খেলনা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেলা কি প্রতি বছর আসেন?
হ্যাঁ, আসা পরে।
আপনাদের বাড়ি কি এলাকায়?
হ্যাঁ।
এই যে আজকে মেলায় আসছেন, কেনাকাটা করছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
কি কি কিনেছেন?
ছেলের জন্য খেলনা কিনছি।
খেলনা কিনছেন, বাচ্চাদের জন্য খেলনা কিনছেন। তো আরো যে একজন একজন যে স্পেশাল লোক আছে তার জন্য কি কিনছেন?
হ্যাঁ। উনি তো বাহিরে আছে।
আমি জানি, আমরা তো জানি বেশিরভাগ আমাদের প্রবাসী যে বাইরে আছে, বাইরে ভাই দেখবে, বাইরের জন্য স্পেশাল কি কিনেছেন?
বুঝতে
তাকে গিফট দিবেন না মেলা উপলক্ষে কিছু কি দিবেন?
হুম, কিনছি। গোলাপ ফুল।
হ্যাঁ, ভিডিও করো। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মেলায় আসছেন, কোথা থেকে আসছেন?
জি। আ আসছি হচ্ছে এই এখানে তিতাসে আমাদের বাসা, এখানে নানির বাড়ি, স্কুলে পড়া, গাজীপুর স্কুলে পড়াশোনা করেছি। ছোটবেলা থেকে আসলে মেলায় আসা, সেই সুবাদে।
এই যে আপনাদের এলাকায় একটা এই যে মেলাটা হচ্ছে, আমরা জানি যে এই এলাকার মানুষ ঈদকে যেমন খুশিতে ভরে আনন্দ মানে যেভাবে গ্রহণ করে, মেলাটা ঠিক যেভাবে সেভাবে গ্রহণ করে।
জি জি।
এই যে ছোটকাল থেকে মেলাটা দেখে আসছেন, কেমন লাগছে
হ্যাঁ অবশ্যই অন্যরকম এক অনুভূতি আমাদের। দেখা যেত যে ছোট সময় আমাদের মানে গ্রামের বাড়ি থেকে আমার মামারা আহ, নিয়ে আসতো গিয়ে যে এখানে এলাকায় একটা মেলা হচ্ছে, মানে অন্যরকম আনন্দ।
আপনাদের? ছোট করে নিয়ে আস নিয়ে আসছে
আমাদের কাছে এই মেলাটা একটা ঈদের মতোই আনন্দ। এখানে বাবুদের জন্য কিনেছি।
বাবুর জন্য কিনেছেন, আরেকজন যে স্পেশাল আছে তার জন্য কি কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ। না, স্পেশাল জন্য এখনো কিছু কিনা হয় নাই, মাত্র আসলাম, ঘুরতেছি, দেখি কি কেনা যায়।
অবশ্যই কিনবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
আর সে ভালোবাসার মানুষ, তার তাকে তো সকলকে মানে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন।
<chuckles> জি জি জি। আর এখানে তো আসলে সবার জন্য টুকটাক কিছু কিনা হয়, একটা স্মৃতি হিসেবে।
বেচা কেনা হচ্ছে?
কেমন আছেন? জি।
কোথা থেকে আসছেন?
এই যে আমাদের পাশেই বাড়ি।
তিতাসী আপনার বাড়ি?
জি।
এই মেলা কি প্রতি বছর আসেন?
জি।
কেমন বেচা কিনা?
ভালো।
আগের তুলনায় কি এবার বেশি ভালো হচ্ছে নাকি একটু কম হচ্ছে? কোনো সমস্যা হচ্ছে বেচা কিনা?
এই আগের মতোই।
কোনো সমস্যা হচ্ছে না?
না, জি না।
ভালো হচ্ছে না?
জি।
জি, আপনাকে ধন্যবাদ।
একটু একটু মামুনি তোমার সাথে একটু কথা বলবো।